জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আইবিএ কমিউনিকেশনস ক্লাব আয়োজন করেছে নেগোসিও 2.0 নামে একটি বিশেষ আয়োজন। বাংলাদেশের প্রথম আন্তঃবিশ্ববিদ্যালয় বিক্রয় কৌশল প্রতিযোগিতা এটি। এই আয়োজন সম্পর্কে আমরা আপনাদের একটু বাড়তি জানাতে চাই, এই জন্য আমাদের সাথে যুক্ত হচ্ছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হুরাইয়া মদিনা সৌরিন। সৌরিন, শুভ সকাল, স্বাগত আপনাকে সকালের বাংলাদেশে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, শুভ সকাল আপনাকে।
শুভ সকাল সৌরিন। সৌরিন, যদি সরাসরি জানতে চাই যে এই যে নেগোসিও 2.0 যেটা করা হচ্ছে, আসলে এটা কবে থেকে শুরু হয়েছে এবং এইবারের আয়োজনটার বিশেষত্বটা কি?
আপু, আয়োজনটা হচ্ছে আসলে যদি শুরু থেকে বলি, নেগোশিও প্রথমে এসেছিল 2020 সালে। সো কোভিড এর সময় এটা প্রথম লঞ্চ করা হয়েছিল, তখন এটা অনেক বেশি সাড়া পেয়েছিল। অ্যান্ড এই বছর আমরা নেগোশিও 2.0 নিয়ে ফেরত এসেছি। কম্পিটিশনটি আমরা এই বছর মার্চে লঞ্চ করেছি অ্যান্ড আমরা এবারও অনেক ভালো সাড়া পেয়েছি। অ্যান্ড সেলস স্ট্র্যাটেজি কম্পিটিশন আসলে বাংলাদেশে তেমনটা হয় না। সো আমরা চাচ্ছিলাম যে এমন একটা কম্পিটিশন নিয়ে আসতে যেটা আসলেই স্টুডেন্টদেরকে সেলস সম্পর্কে একটা ভালো আইডিয়া দিতে পারবে। সো এটা আমাদের উদ্দেশ্য ছিল অ্যান্ড আমরা হোপ করছি যে আমরা উদ্দেশ্যটাই সফল হতে পারবো।
তেমনটাই চাই। সৌরিন, আপনার কাছে একটু বাড়তি করে জানতে চাও, খুব স্বাভাবিকভাবেই সেলস নিয়ে যখন কথা হয়, যে কোনো ব্যবসায়িক পরিকল্পনা বা প্রকল্পের মূল লক্ষ্যই হচ্ছে বিক্রি বা বিক্রয়। সেক্ষেত্রে সেলস নিয়ে একটা অন্যরকম গুরুত্ব প্রত্যেকটি অর্গানাইজেশনে থাকে। অপেক্ষাকৃত তরুণ যারা পরবর্তীতে বিভিন্ন প্রতিষ্ঠানে যুক্ত হবেন, তাদের জন্য এই যে চমৎকার এই আয়োজন নেগোসিও, প্রথম পর্যায়ে কেমন সাড়া পেয়েছিলেন, এবার আপনাদের প্রত্যাশা কি, এবং খুব করে জানতে চাই কি পরিমাণে শিক্ষার্থী বা শিক্ষার্থীর দল আসলে এখানে পার্টিসিপেট করবে বলে এই মুহূর্তে এই পর্যন্ত রেজিস্ট্রেশন নিশ্চিত করেছে?
ভাইয়া, অনেস্টলি আমরা হচ্ছে নিজেরা ওভারওয়েলমড উইথ the response. আমরা প্রথমবারও আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স পেয়েছিলাম অ্যান্ড সেই ধারাবাহিকতায় প্রথমবার অনলাইনে হয়েছিল, সেই ধারাবাহিকতায় এইবারও আমরা অনেক ভালো সাড়া পেয়েছি। অফলাইনে হচ্ছে আমাদের এই কম্পিটিশনটি এবার, অ্যান্ড এটার ফাইনালটা এবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে হবে। তো আমরা অনেস্টলি ভেবেছিলাম যে হয়তো ততটা সাড়া নাও আসতে পারে, কিন্তু আমাদের এক্সপেকটেশনকেও ছাড়িয়ে গিয়েছে। ভাইয়া, বাংলাদেশের প্রায় সব বড় বড় ইউনিভার্সিটিজ থেকে এবার আমাদের পার্টিসিপেন্টস এসেছে অ্যান্ড শুধু বিজনেস ব্যাকগ্রাউন্ড থেকে না, even engineering background, CSC, EE, IPE সব ডিপার্টমেন্ট থেকে আমাদের এবার পার্টিসিপেন্টস এসেছে।
চমৎকার,
সো I would say যে আমাদের এক্সপেকটেশনটা আমরা ছাড়িয়ে গিয়েছি।
বাহ।
সৌরিন, আসলে জানতে চাচ্ছি যে সেটা হচ্ছে যে এই যে আপনাদের নেগোসিও 2.0 যেটা এবং সেলসের কথা বলছেন, এখানে কি আসলে বেসিক্যালি সেলস পিচগুলো করা হবে? এখানে আসলে মানে তারা যে পিচগুলো করবে বা তারা যে প্রেজেন্টেশনটা দিবে আসলে কি ফরম্যাটে হবে এবং কি বিষয়টা সেখানে থাকছে, প্রতিযোগিতাটা কিভাবে হচ্ছে?
প্রতিযোগিতা কি ফরম্যাটে হবে, কারা বিচারক হিসেবে থাকছেন?
হ্যাঁ,
জি, আপু, আমাদের হচ্ছে কম্পিটিশনটাতে আমরা কেস দিয়ে থাকি সেলস রিলেটেড। তো সেখানে তারা হচ্ছে একটা প্রোডাক্ট কিভাবে তারা ব্র্যান্ডিং থেকে শুরু করে সেটাকে হচ্ছে কাস্টমারদের কাছে পৌঁছে দিবে, কোন চ্যানেলে পৌঁছে দিবে, কোন স্ট্র্যাটেজি তারা অ্যাপ্লাই করবে, কিভাবে তারা টার্গেটিং অ্যান্ড পজিশনিং করবে, তারা হচ্ছে সব কিছু তাদের সলিউশনে দিবে। সো আমরা আমাদের তিনটা রাউন্ডে আমরা তিনটা different sales related case provide করেছি। এন্ড প্রত্যেকটাতেই আমরা নতুন নতুন চ্যালেঞ্জেস নিয়ে এসেছি সেলসে। And products are different. Sales আসলে আপু শুধু যে প্রোডাক্ট রিলেটেড বিজনেসেস লাগে সেরকম না, সার্ভিসেসেও লাগে। তো আমরা এটা এনশিওর করেছি যেন সব ধরনের বিজনেসের সেলস কিভাবে অ্যাপ্লাই করা যায় বাস্তবে, সেটার একটা এক্সপিরিয়েন্স যেন নিতে পারে।
বাহ, চমৎকার।
তো এটাই। জি।
অল the best, এবং আমরা আশা করছি এখান থেকে আসলে সত্যি আমরা কিছু ভালো আইডিয়া পাবো, আসলে সেলসের আইডিয়া পাবো যে আসলে কিভাবে এই জেনারেশন তাদের সেলস পিচগুলো আসলে করে।
একদম। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা নেক্সট কিছু thank you Sorin, next কিছু মাস্টার সেলস পারসন হয়তো পেতে যাচ্ছি এখান থেকে, যারা আমাদের বিক্রয় ক্ষেত্রকে অনেক বেশি স্বয়ংসম্পূর্ণ করবেন।
Thank you Sorin. না, আরেকটা জিনিস যদি আমি বলি,
এবং আমরা যেহেতু এটার প্রচার সহযোগী যমুনা টেলিভিশন, এটা আমাদের জন্য একটা আনন্দের বিষয়।
হ্যাঁ, এবং আমরা কিন্তু বলতে পারি যে কিছুদিন আগে কিন্তু আমরা একটা ইন্টারন্যাশনাল ফ্র্যাঞ্চাইজ নিয়ে আসার চেষ্টা করলাম, শার্ক ট্যাঙ্ক। আমরা যখন বাংলাদেশে এটা হলো তখন আমরা একটা জিনিস কিন্তু খুব ভিভিড ছিল, সেটা আসলে আমরা ঠিক মতন সেল করতে পারি না, আমরা নিজেদের আইডিয়াটাকে ঠিক মতন পিচ করতে পারি না। তো এটা খুব ইম্পর্ট্যান্ট একটা গ্লোবাল প্ল্যাটফর্মে যখন আপনি যাচ্ছেন, আপনি নিজে কীভাবে প্রেজেন্ট করছেন, আপনার প্রোডাক্টকে কীভাবে প্রেজেন্ট করছেন এবং কীভাবে আপনার ভিশনটাকে আপনি অ্যালাইন করছেন আপনার ইনভেস্টারের সাথে, সেটা ভেরি ইম্পর্ট্যান্ট।